গত ১৯শে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠেছে নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। গ্রুপ পর্বের প্রায় সবকটি ম্যাচ শেষের দিকে, বাকি আছে আর কয়েকটি ম্যাচ। হাইব্রিড মডেলের এই টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে ৯ মার্চ। ইতিমধ্যে এবারের আসরের চ্যাম্পিয়ন সহ বাকি অবস্থানে থাকা দলগুলোর জন্য প্রাইজ মানি ঘোষণা করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এক অফিসিয়াল বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আইসিসি। সবশেষ আসরের তুলনায় প্রাইজ মানি বেড়েছে ৫৩ ভাগ ডলারের অঙ্কে, যা দাঁড়ায় ৬.৯ মিলিয়ন। আসরের চ্যাম্পিয়ন দল পাবে $২২,৪০,০০০, সঙ্গে তাদেরকে দেয়া হবে একটি ট্রফি। রানার্স আপ দল পাবে $১১,২০,০০০। সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দলকে দেয়া হবে $৫,৬০,০০০। পঞ্চম ও ষষ্ঠ অবস্থানে থাকা দুটি দল পাবে $৩.৫ লাখ করে। সেই সাথে সপ্তম ও অষ্টম স্থানে থাকা প্রতিটি দলকে দেয়া হবে $১,৪০,০০০। তার পাশাপাশি গ্রুপ পর্বে প্রতি ম্যাচে জয়ের জন্য দলগুলোকে দেওয়া হবে $৩৪,০০০ করে। আসরে চ্যাম্পিয়ন দল সব মিলিয়ে প্রায় ৩২ কোটি টাকার মতো প্রাইজ মানি পাবে। অপরদিকে কোনো দল যদি টুর্নামেন্টের একটিও ম্যাচ না জিতে বাড়ি ফিরে, তবুও অংশগ্রহণ ফি ও টুর্নামেন্টের সপ্তম ও অষ্টম অবস্থানের জন্য ঘোষিত প্রাইজ মানি মিলিয়ে তারাও প্রায় ৩ কোটি ২০ লাখ টাকার মতো প্রাইজ মানি পাবে।